সো গাইস, এটা হচ্ছে পাটের জমি। পাট অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং বৃষ্টির পানি পড়লে আরও বড় হবে। যেহেতু বৃষ্টির পানি যদি না আসে তাহলে জমিটা ছেঁচতে হয়তো কিছুদিনের মধ্যেই। কত চমৎকার লাগছে জমিটা, পাটটা এত সুন্দর হয়েছে। Welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো ব্লগ থেকে দিন ঠিকমতো করাই যাচ্ছে না সময়ের অভাবে। তো আজকে পড়ন্ত বিকালে মাঠে চলে এসেছি, যেহেতু পাটের জমি আছে আর তিল আছে একটা জমিতে, সেটা দেখার জন্য। প্রচণ্ড রোদের তাপ, অনেকটা তাপ কমে গেছে এখন, যেহেতু পাঁচটার উপরে বেজে গেছে। এবং বিকালের আবহাওয়াটা খুবই সুন্দর আছে এখন মাঠে। এবং চারিদিকে যে পাট আছে, ধান অলরেডি মানুষের উঠে পড়েছে, অনেকের সাথে ধান আছে আর কি। তো একদিন তো কোথাও যেতেও পারিনি, তাই ভাবলাম আজকে মাঠ থেকে ঘুরে আসি, জমিগুলো দেখা হবে, পাট বুনি থেকে আজকে আসলাম। এর আগে দু তিন দিন মনে হয়েছিল, কিন্তু আসতে পারিনি আমি। তাই ভাবলাম আজকে দেখি যাই মাঠে, একটা ভিডিও করা হবে ব্লগ, তার সাথে জমিগুলো দেখা হবে কী অবস্থা আছে। তো এটা হচ্ছে তিলের জমি, তিল যাক ভালোই দিয়েছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। বর্ষাটা নাই বলে মানে বৃষ্টির কারণে, বৃষ্টি হলে আবার তিলের ক্ষতি হয়, তাই বৃষ্টি তো এখন নেই কেউ, তাই তিলটা ভালোই হয়েছে। ওটা তো তিলের ভূমি দেখাচ্ছি, এবার পাটের জমিটা দেখতে হবে কীরকম পাট হয়েছে। যারা গ্রামে বসবাস করে তারা এই ফিলগুলো অনুভব করবে। বিকালে মাঠের প্রাকৃতিক সৌন্দর্য, আশেপাশে সকালের যে আবহাওয়া, এটা সত্যি এক কথায় অসাধারণ লাগে যারা গ্রামে বসবাস করে আর কি। তো এই হচ্ছে তিলের জমি, তিল তো আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। ফুল অলরেডি ধরেছে এবং এগুলো ঝরে যাচ্ছে, মানে ফল চলে এসেছে আর কি। পাখির আওয়াজ শোনা যাচ্ছে, কত সুন্দর লাগছে মাঠের আবহাওয়াটা বিকালে, চারিদিকে যারা সবুজ আর সবুজ। এবং আমরা যারা ফেসবুক বা ইউটিউব নিয়ে কাজ করছি অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করতে হবে, তাহলেই সফলতা আসবে। অন্যের কথায় কান দেওয়া যাবে না এখানে। আপনি যদি অন্যের কথায় কান দিয়ে চলেন জীবনে সফলতা আসবে না। তাই আমরা ধৈর্য সহকারে কাজ করে যাব, অবশ্যই একদিন একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। এই ছাগল বিক্রি করার লাগে
ছাগল এদিন দিয়ে দেবো।
বেশি দিয়েছে, যাই কিছু লেগে গেছে না সে তো তিলগুলো ভেঙে গেছে ওখানে। ছাগলে পাট খাবে, ছাগলে জলে পানি দেবে একটা ছাগল, যার পাট খাবে তোমাদের তো মই।
আরে ওসব কিছু নয়।
সো গাইস, এটা হচ্ছে পাটের জমি। পাট অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং বৃষ্টির পানি পড়লে আরও বড় হবে। যেহেতু বৃষ্টির পানি যদি না আসে তাহলে জমিটা ছেঁচতে হয়তো কিছুদিনের মধ্যেই। কত চমৎকার লাগছে জমিটা, পাটটা এত সুন্দর হয়েছে। আর দুই পাশে গাছ লাগানো আছে, অন্য জনদের গাছ এগুলো সব। তো চলো বাড়ি থেকে রওনা দিতে হবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে, আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো গাইস দেখতে পাচ্ছেন ইব্রাহিম চাচা ফাঁকিবাজ। তো বলছিল যে দেবগ্রাম যাবো, হ্যাঁ গরুলি চলে এসেছে মাঠে।
ভালো লাগছে না
কুরবানি গরু এটা দেখতে পাচ্ছেন ইব্রাহিম চাচাদের। গরুর প্রচুর দাম এবার। এটা এটা কত, তিরিশ হাজার টাকা। গরু কেনা অনেক দায় হয়েছে এবার। গরুটা ভালোই হয়েছে। পিচ করবো করছি ওরা ওর রিহান ওই বলছে এতে ছেলেমেয়ে তো আইবে। বাড়ি যাবেন এখন?